সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনি কি ধনেপাতা খান? জানেন ধনেপাতা খেলে কি হবে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডালে, তরকারিতে মুড়ি মাখা থেকে শুরু করে ফুচকায় ধনেপাতার ব্যবহার নানা খাবারে। শুধু স্বাদে নয়, ধনেপাতার স্বাস্থ্যগুণ অনেক বেশি। চিকিৎসকরা বলেছেন ধনেপাতা খেলে অনেক রোগ দূর হবে ঝটপট। তো চলুন ধনেপাতা আমাদের শরীরে কি কি উপকার করে থাকে জেনে নেই। ১. প্রতিদিন ধনেপাতার শরবত খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে। কিডনির মধ্যে জমে থাকা ক্ষতিকর লবণ এবং বিষাক্ত পদার্থ প্রস্রাবের সাথে বেরিয়ে যায় ধনেপাতা খেলে। ২. ধনেপাতা খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ভালো কোলেস্টেরলের মাত্রাও বৃদ্ধি পায়। হজমে অত্যন্ত উপকারী এবং যকৃতকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে এবং পেটকে পরিষ্কার করে ধনেপাতা। ৩. ডায়াবেটিসে আক্রান্তদের জন্য ধনেপাতা বিশেষ উপকারী একটি খাবার। এটি ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে এবং রক্তের সুগারের মাত্রা কমায়। ধনেপাতায় থাকা অ্যান্টিসেপটিক মুখে আলসার নিরাময় সাহায্য করে। চোখের জন্য অত্যন্ত উপকারী ধনিয়া পাতা। ৪. ঋতুস্রাবের সময় রক্ত সঞ্চালন ভালো হওয়ার জন্য ধনেপাতা খেলে উপকার পাওয়া যায়। এতে থাকা আয়রন রক্তশূন্যতা সারাতেও বেশ উপকারী। ধনেপাতার ফ্যাট সলিউবল ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন এ ফুসফুস এবং পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। ৫. এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা বাতের ব্যথা সহ হাড় এবং জয়েন্টের ব্যথা উপশমে কাজ করে। স্মৃতিশক্তি প্রখর এবং মস্তিষ্কের নার্ভ সচল রাখতেও ধনেপাতা কাজ করে থাকে। ৬. ধনেপাতায় উপস্থিত সিনিওল এসেনশিয়াল অয়েল এবং লিনোলিক অ্যাসিড থাকে, যার মধ্যে অ্যান্টি রিউম্যাটিক এবং অ্যান্টি আর্থ্রাইটিক্স বৈশিষ্ট্য বিদ্যমান। এরা ত্বকের জ্বালাপোড়া এবং ফুলে যাওয়া কমাতে সাহায্য করে। ৭. ডিসইনফেক্ট্যান্ট, ডিটক্সিফাইং বা বিষাক্ততা রোধকারী, অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকার কারণে এরা বিভিন্ন স্কিন ডিসঅর্ডার বা ত্বকের অসুস্থতা সারাতে সাহায্য করে। ত্বক সুস্থ এবং সতেজ রাখতে ধনেপাতার উপকারিতা মেলাভার। ৮. অ্যান্টিহিস্টামিন উপাদান থাকায় এরা অ্যালার্জির ক্ষতিকারক প্রভাব থেকে দূরে রাখে। ধনেপাতার মধ্যে থাকা antimicrobial, anti infectious, detoxifying vitamin C এবং আয়রন গুটি বসন্ত প্রতিরোধ এবং প্রতিকার করতে সাহায্য করে। ৯. মধুজাতীয় খাবারের সাথে ধনিয়া পাতার মিশ্রণ মানুষের যৌনশক্তি প্রাকৃতিকভাবে বৃদ্ধি করে থাকে। মুখের দুর্গন্ধ ও অরুচি ভাব দূর করে ধনিয়া পাতা। এছাড়াও শুকনো ধনেপাতাও একই কাজ করে। মাঝে মাঝে ধনেপাতা চিবিয়ে খান, মুখের দুর্গন্ধ থাকবে না। ১০. কারো মাথা ব্যথা হলে ধনিয়া পাতা বা গাছের রস কপালে লাগান, মাথা ব্যথা কমে যাবে। ধনেপাতা চিবিয়ে দাঁত মাজলেও দাঁতের মাড়ি মজবুত হয় এবং দাঁতের গোড়া অনেক শক্ত হয় এবং রক্ত পড়া বন্ধ হয়। এই হলো ধনিয়া পাতার বিস্ময়কর গুণাগুণগুলো। আশা করি ধনিয়া পাতা খেতে আর ভয় থাকবে না। যদিও আপনার এই বিষয়ে অ্যালার্জি থেকে থাকে তাহলে ধনিয়া পাতা না খাওয়াই ভালো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।